নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো। সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে লিখে নিও। আর আগেও বলেছি এবং আবারও বলছি, তোমরা একটি খাতা বানাও, সেই খাতার বাঁ দিকে লেখো সিরিয়াল নাম্বার, মাঝখানে লেখো কবির নাম, কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ, যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি। এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো। তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই। আজকের কবিতা, আমি কখনোই কারো প্রিয় হতে পারিনি, না ঘরে না বাইরে, না বাইরে না ভিতরে, না ভিতরে না ইতরে। আমি কখনোই কারো প্রিয় হতে পারিনি, না নরের না নারীর, না আত্মীয়ের না আততায়ীর, না আস্তিকের না নাস্তিকের, না কবির না নবীর। আমার গলা নারীর বন্দনাগীত গায়নি, জিভ থেকে পুরুষের স্তবক বেরোয়নি, আমার হাত কারো পা ছোঁয়নি, চোখ কারো ভণ্ডামি এড়ায়নি, ঠোঁট ঢুকে পড়েনি অপঠোঁটে। এক নায়িকার খামখেয়ালে আমার শরীর করেনি ওঠবোস, আমার মগজ কাউকে দেয়নি পূর্ণ বা খণ্ডকালীন দাসখত। আমার আত্মঘাতে ঘা খেয়ে উঠেছে পেশিবহুল পুরুষও, আমার বিষ বাক্যে চিৎকার করে উঠেছে পূজা প্রত্যাশী নারীও। ধুতি টুপিতে টান পড়ায় চিৎকার করে উঠেছে ধর্মজীবী ধার্মিকও। অজ্ঞাতনামা রোগে রাগান্বিত হয়ে উঠেছে নার্সিসাস নাস্তিকও। অবশেষে আমি কখনোই কারো প্রিয় হতে পারিনি। তোষামোদে জন প্রিয় হয় সবার, এই হলো পরিহাস। তোষামোদ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি, সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো, পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো, কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে। আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই। আমি চাই কবিতা মুখস্থর চাইতেও বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা। তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো, বারে বারে কবিতাটাকে পড়ো, পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো, তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে। তাহলে আজকের মতো চলি, টাটা।